হ্যালো বন্ধুরা, আমি আজকে তেল ঘি ছাড়া বিরিয়ানি দেখাবো কম মশলায়। সেটার জন্যে মাংস নিয়েছি 500 গ্রাম। আর মশলাটা এবারে পড়বে, এবার এর সাথে এই মশলা পড়বে কাশ্মীরি লঙ্কা, হলুদ, ধনে, গরম মশলা আর রসুন, আদা, লবণ, এগুলো পড়বে। দই পড়বে 100 গ্রাম। দিয়ে আমরা বিরিয়ানি মশলাটা করব। বিরিয়ানি মশলাটা এবার তৈরি করবো। হ্যালো, এবারে আমি মশলাগুলো মাংসের সাথে আমি একটা একটা করে দিচ্ছি। আগে দিলাম লবণ মতো দেবেন, পরিমাণ মতো দেবেন সব কিছু। লবণ, আদা, এক চামচ আদা, 1.5 চামচ মতো আদা আছে, রসুন আছে 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কা আছে এক চামচ মতন, আর হলুদ আছে, অল্প হলুদ দেবেন, আর এদিকে ধনে গুঁড়ো দেবেন 1 চামচ, আর দই পড়বে 100 গ্রাম, দই পড়বে 100 গ্রাম। হ্যালো, এবার এটা মেখে আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিতে হবে। হ্যালো বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুললাম, খুলে এবারে আমি কড়াতে দেব। মানটা হয়ে গেছে, মাংসটাকে এবার আমি কড়াতে দেব, দিয়ে নাড়াচাড়া করব। আর পাশে জল গরম বসিয়েছি, ওখানে মশলা দেব, দিয়ে চালটা দিয়ে দেব। এই ভাতের জন্যে এই চালটা দেয়া হবে, তাই তেজপাতা, একটু বড় এলাচ, এই ডালচিনি আর একটা লবঙ্গ আর এই গোলমরিচ দিয়ে দিলাম, আর জয়িত্রী দিয়ে দিলাম। দিয়ে এবার বড় এলাচ। মশলাটা ছাড়া হয়ে গেছে, এইবারে আমি চালটা ছাড়বো, তারপরে পাশে আমি মাংসটা চাপাবো। এটা আধ ঘন্টা ভেজানো চাল, আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখলেও অসুবিধা নেই। ভেজানো চাল এই ছেড়ে দিলাম জলে। ভাতটা নেড়ে দিলাম, ভাতটা হতে লাগবে। আমি মাংসটাকে এবার কড়ায় ফেলে কষিয়ে নেব। এটা আমি ঢেলে দিলাম, কড়াটা কিছুই দেইনি, কোনো কিছু লাগবে না। মাংসটা ঢেলে দিলাম। একটু জোরে দিয়ে দিয়ে ফ্লেমটা একটু জোরে দিয়ে এবার একটু কষে নিতে হবে।
এবার গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আচ্ছা, আমি জোরে দিলাম একটু, গ্যাসটা একটু জোরে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব আস্তে আস্তে। আস্তে আস্তে জলটা ছেড়ে যাবে, দই থেকে একটু জল আছে, জলটা বেরিয়ে আসবে। এবার এটা কষতে হবে, একটু হাই ফ্লেমে কষে তারপরে লো করবেন। হ্যালো, 10 মিনিট একটু মাংসটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবেন। 10টা বেজে ভাতটা তো হয়ে যাচ্ছে রে। আমি আলুটাকে সিদ্ধ করা আছে লবণ দিয়ে, আবার একটু লবণ দিয়ে দিলাম অল্প করে, দিয়ে একটু জাফরান রং একটু দিয়ে মাখিয়ে নেবেন। যদি রং আপনাদের না থাকে তাহলে আপনারা মাখাতে পারেন। আলুতে সামান্য একটু রং মিশিয়ে নিলে আলুটা একটু ইয়ে হবে, আর না হলে যদি রং না থাকে তাহলে একটু দিয়ে দেবেন, হলুদও দিতে পারেন। না থাকলে একটু হলুদও দিতে পারেন। আমি একটু রং দিয়ে মাখিয়ে নিলাম আলুগুলো। এইবার আলুগুলোকে, মাংসটা হয়ে এসেছে, এবার আলুগুলো ছাড়বো। এই 10 মিনিট পরে ঢাকাটা খুললাম, মাংসটা হয়ে এসেছে। এইবারে মাংসতে আমরা আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা একটু বেশি দিয়েছি, আপনারা বুঝে দেবেন, যেমন লাগে তেমন দেবেন, একটু বেশি দিয়েছি। এইবারে একটু কষিয়ে নিয়ে আমি এবারে ভাতটা ছাড়বো। ভাতটাও হয়ে গেছে, পাশে পাশে ভাতটাও হয়ে গেছে। আচ্ছা, এবার একটু উপর থেকে একটু দই ছড়িয়ে দিলাম, একটু দই ছড়িয়ে দিলাম উপর থেকে। এতে একটু চিনি ছড়িয়ে দিলাম। হ্যাঁ, মাংসটা কষে এসছে, তেলও ছেড়ে এসছে আস্তে আস্তে, তেল ছাড়াই তেল ছেড়ে এসছে দেখুন। আর এইবারে আমরা ভাতটা রেডি হয়ে গেছে, পাশে পাশে ভাত রেডি হয়ে গেছে। এবার ভাতটা ছাড়বো, ভাতটা ছাড়ছি, ভাতটাকে ছাড়ছি আমরা।
দিলাম ছড়িয়ে। আবার কিছুটা ভাত দিয়ে দিচ্ছি, আবার ভাত ছাড়লাম। ভাতটা আবার দিলাম, দিয়ে আবার একটু বিরিয়ানি মশলা দেব, আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। কেওড়ার জল দিলাম 1 চামচ, মিষ্টি আতর দিলাম 4 ফোঁটা, এই 1 চামচ মতো, বেশি লাগবে না, দিলেই হবে। দিয়ে এটা মিশিয়ে এবার ঢেলে দেবো। হয়ে গেছে বন্ধুরা, এখন এবারে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি, হয়ে যাবে আমাদের তেল ছাড়া বিরিয়ানি। দারুণ খাবেন, সুন্দরভাবে করবেন। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি আবার। 10 মিনিট হয়ে গেছে, আমরা এখন বিরিয়ানির ঢাকা খুলছি। এবার একটু নেড়ে চেড়ে দেব, দেখুন। এই হয়ে ঝরঝরে বিরিয়ানি, ঘি তেল কিচ্ছু লাগবে না, সবাই খেতে পারবেন, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবেন, কোনো কষ্ট হবে না। ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। আর সবাই জানাবেন কেমন খেলেন, আর এইভাবে খেয়ে জানাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হলো। আমি একটু টেস্ট করে দেখছি কেমন হলো। দারুণ হয়েছে, টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। আপনারা এরকমভাবে করে খাবেন, আমাকে জানাবেন, লাইক কমেন্ট করবেন। টাটা। তাও দেয়নি কিন্তু, তেল লাগবে বলে বেরেস্তাও দেয়নি, একদম সব কিছু ছাড়া।